বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
দর্শক, যেমনটি দেখছিলেন, সরকারের পদত্যাগ এবং নির্দলীয় সরকারের অধীনে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে পথসভা করছে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের দেখছেন যে প্রেসিডেন্ট ভিপি নূর এবং রাশেদ।
আওয়ামী লীগকে পুনর্বাসন দাবিতে গণ অধিকার পরিষদ জেলা উপজেলায় ধারাবাহিক কর্মসূচি পালন করবে।
অবশেষে একটাই বোঝা গেছে যে এরা কোটার জন্য আন্দোলন করে নাই, মনে হয় ক্ষমতার জন্য আন্দোলন করছে। বন্যার মতো রিলিফের টাকা মাইরা দেন।
এবার জয় বাংলা স্লোগানের নিষিদ্ধের প্রতিবাদে শক্তভাবে রাজপথে দাঁড়ালেন ভিপি নূর। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। সম্প্রতি একত্রিশে ডিসেম্বর সমন্বয়করা অবৈধ ইউনূসকে জোরপূর্বক সংবিধানের বিরুদ্ধে সরকার হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। জানা যায় বাহাত্তরের সংবিধানকে পুরোপুরি ধ্বংস করে নতুনভাবে সংবিধান লিখন করবে তারা। বিশেষজ্ঞরা ধারণা করছেন সমন্বয়ক উপদেষ্টাদের কার্যক্রমে উঠে এসেছে এরা ধীরে ধীরে দেশের ইতিহাস ও বাঙালির গৌরবকে মুছে ফেলে রাজাকারের মতো দেশ শাসন করবে।
যেই রাজনীতিটা আসলে গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশকে চালিত করেছে, তারা এটার আমূল একটা পরিবর্তন চেয়েছে এবং যে কোনো আমূল পরিবর্তনের কথা যখন হয় তখন লন্ডভন্ড হবেই।
পরিবর্তন চাচ্ছে।
অন্যদিকে গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর বলছেন, আওয়ামী লীগকে উপদেষ্টারা যতটা দুর্বল ভাবছে বাস্তবে ততটাই ভয়ঙ্কর আওয়ামী লীগ। এরা যদি কোনোভাবে একবার পজিশন নেয় তাহলে পালাবার জন্য দশ মিনিটের সময় পাবে না এই উপদেষ্টারা।
আমাদের একটা নিজস্ব বয়ান যদি তৈরি করতে না পারি, আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন, আওয়ামীলীগের পুনর্বাসন হবে। আর আওয়ামীলীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে। সেটা এখন আসুক, দুই বছর পরে আসুক, আর পাঁচ বছর।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।